আজকে বরের পছন্দে সকালের নাস্তা আর বরকে একটা স্পেশাল চা বানিয়ে দেবো সকালে। যেহেতু ছুটির দিন, আজকে সবাই তো বাসায় আছে, অনেক দিন পর আজকে তার জন্য স্পেশাল কিছু হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। শুক্রবারের এই ব্লগটি আপনাদেরকে দেখার আমন্ত্রণ জানাই Jinath Showkat vlog থেকে। সকালে উঠেই কি করব, প্রতিদিন তো ভাত খাওয়া হয়, আজকে হচ্ছে পরোটা, আলু ভাজা আর স্পেশাল চা হবে। এই খাবারটা আজকে আপনাদের ভাইয়ার পছন্দের, আর এই খাবারটা কিন্তু আমার দুই মেয়েও অনেক পছন্দ করে। আজকে আলু ভাজাটা অনেক মোটা মোটা করে কেটেছি, কেউ কিছু মনে করবেন না, একটু সময়ের কমতি ছিল। আর আমার মেয়েদেরকে বা আপনাদের ভাইয়াকে আলু ভাজা যেভাবেই করে দিই না কেন ওরা খুবই পছন্দ করে। আপনাদের ভাইয়াকে নাস্তা দিয়ে দিয়েছি, একদম জাস্ট পরোটা আর হচ্ছে আলু ভাজা। আজকে সে আমার কাছে আবদার করেছে দারুণ একটা দুধ চা তাকে বানিয়ে দিতে হবে। তো যেহেতু সে একটা স্পেশাল চা আমার কাছে চেয়েছে, তাকে তো দিতেই হবে। সেই জন্য এক চুলাতে গরম দুধ বসিয়ে দিয়েছি আর এক চুলাতে গরম পানি করে তার মধ্যে লিকার দিয়েছি। এখন ভালোভাবে এটাকে ফুটিয়ে নিলেই কিন্তু মোটামুটি হয়ে যাবে। দুধটা অনেক ঘন হয়ে গেছে, কারণ রাতেও জাল দিয়েছিলাম, এই দুধটা অনেক সর পড়েছিল। চামচের সাথেও কিন্তু সরগুলো উঠে আসতেছে, আর একটু সর তুলে রাখা হয়েছে কারণ অনেক মোটা সর পড়েছিল। এখন মোটামুটি জাল দেওয়া হয়ে গেছে। লিকারটা এখন ছেঁকে দুধের পাত্রে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে কিন্তু আরও অনেকক্ষণ জাল করব, তাহলেই মোটামুটি ডাবল হিটের চা হয়ে যাবে। যেহেতু আজকে আপনাদের ভাইয়া একটা স্পেশাল চা চেয়েছে আমার কাছে, ছুটির দিন বাইরে যাওয়ার কোনো তাড়া নেই আমার, তাই সকালবেলা তো এটা আমি তাকে দিতেই পারি। আর সকালের নাস্তা তো তার করা হয়ে গেছে, চার জন্য অপেক্ষা করছে। এখন এটাকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে, বলক তুলতে হবে, তাহলেই মোটামুটি চাটা কিন্তু রেডি হয়ে যাবে। তো আজকে সকাল থেকে অনেক কাজ, অনেক ব্যস্ততা, সব কিছু আসলে ভিডিও করে দেখানো সম্ভব না। এত ব্যস্ততার মধ্যে ক্যামেরা অন করা সম্ভব না, যতটুকু সম্ভব ততটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। এই তো চাটা মোটামুটি রেডি হয়ে গিয়েছে, এখন কাপে মগে ঢেলে নিচ্ছি। দেখতে কিন্তু অসাধারণ হয়েছে চাটা, আর মাশাআল্লাহ খেতেও অসাধারণ হয়েছিল। যদিও খাওয়ার পরেই কিন্তু ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি, তাহলে তো টেস্টটা কেমন সেটা তো আমি বুঝতেই পারছি। তো অনেক সুন্দর হয়েছিল চাটা। তো এখন হচ্ছে চাটা আপনাদের ভাইয়াকে দিব, এখন ডাইনিংয়ে নিয়ে যাব। আর আমি হচ্ছে এখনও নাস্তা করি নাই, তবে ক্ষুধা লাগছে অনেক। এই মুহূর্তে পরোটা বানানো হয়েছিল, আমি একটা পরোটা দিয়ে চা খেয়ে নেব। আর মেয়েরা ঘুম থেকে উঠবে, তারপর হচ্ছে ছোটোজনকে চা দিব আর কি।
তো তিনজনই মোটামুটি জায়গা আছে, সেই জন্য 3 কাপই বানানো হয়ে গেছে। তারপর দুপুরে রান্না বাড়ি আজকে অনেক কাজ ছিল, অনেক থালা বাসন, তারপরে বিভিন্ন রকমের বয়মগুলো ধোয়া হয়েছে। দুপুরের জন্য কলিজা আর এই যে দুধ গরম করে রাখছি, প্রেশার কুকারে বুটের ডাল সিদ্ধ করতে দিয়েছি। আর এটা হচ্ছে নিহারি রান্না করছি। নিহারি আগে 2 দিন আমি জাল দিব, তারপরে হচ্ছে নিহারিটাকে রান্না করব। অনেকেই যেদিনকার নিহারি সেদিনকেই রান্না করে খায় আর কি, কিন্তু আমি একদিন বা 2 দিন আগে জাল দিয়ে রেখে দিই, তারপরের দিন হচ্ছে 3 দিনের দিন আমি নিহারিটা রান্না করি রুটি দিয়ে খাওয়ার জন্য। আসলে এক একজনের এক একটা চয়েস। তো এর মধ্যে যেসব মশলাগুলো দিলাম খুবই অল্প অল্প পরিমাণে দিলাম, যেহেতু দুদিন আমি জাল দিব, তো সেই পরিমাণ করেই আমি মশলাগুলো দিয়ে দিলাম। আদা, পেঁয়াজ, রসুন, জিরা বাটা, তারপরে হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া। তো এর মধ্যে বুটের ডালটা কলিজা দিয়ে আমার হয়ে গেছে, এখন ফোড়ন দিলেই হয়ে যাবে। তো বুটের ডালটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সব কিছুই তো আসলে ভিডিওতে দেখানো সম্ভব না, যতটুকু সম্ভব ততটুকুই দেখানোর চেষ্টা করলাম। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।